সকালবেলা আমি আর আমার বোন ছাদে চলে আসছি, আর ফুলগুলো তুলে নিয়ে এসছি। আর ও গাছে জল দিয়েছে, প্রতিনিয়তই জল দেওয়া লাগে, না হলে গাছগুলো মারা যায়।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আর আমরা ভালো আছি। আর সকালে দেখো কি সুন্দর দৃশ্য। এখন সকাল 7টা বাজে, তাও মনে হচ্ছে 9-10টা বেজে গেছে। দেখো সূর্যের তাপটা অনেক বেশি।
সকালের চারিপাশটা সবুজে ভরা থাকে, গাছপালা দেখতে ভীষণই ভালো লাগে। আর দেখো বাসি কাপড় চাপড় যা ছিল সেটাকে নেড়ে দিয়েছি, আর এখানে জল ছেড়ে দেওয়া হয়েছে গাছে জল দেওয়ার জন্য। আর আম গাছের যত মুকুট আসছিল অত মুকুল মানে আম ধরিনি, তবে আছে। আর এগুলো ছিল একজনের গাছ আর একজনের ছাদে এসে পড়ছে। এটা আমাদের পাশের বাসার ছাদ। আর আম ধরেছে প্রচুর পরিমাণে। আমাদের কাছে এত আম, তবুও পরের আম দেখে লোভ হয়। এটা আমারই হয় নাকি সবারই হয় কে জানে। পরের গাছের আম দেখলে।
দেখো এখানে নীলকণ্ঠ গাছ হয়েছে, বীজ ফেলেছিলাম, সেই বীজ থেকে অনেকগুলো নীলকণ্ঠ গাছ হয়েছে। আর এখানে টমেটো ধরেছে, টমেটোগুলো আমি ছিঁড়ে নেব। আর যে টমেটোগুলো অনেক দিন ধরেই হচ্ছে, এগুলো আর বড় হবে না, গাছের গোড়ায় শক্তি নাই, ছিঁড়ে নিব। দেখো এই যে বাগুন ধরেছে, বাগুনটা প্রায় বতি হয়ে যাওয়ার কাছে গেছে, বাগুনটাও ছিঁড়ে নিব।
এই যে আরেকটা
আর ওই যে একটা ছেড়ে আর আছে
ছোট
আর একটা আছে ছোট, ওটা তোলা যাবে না।
টমেটো আছে,
দেখো আমাদের বাজার এক বাজার হয়ে যাবে।
এগুলো তুলে ফেলি টমেটো।
ঠিক আছে, টমেটোগুলো একটু বড় আছে, আমাদের এক তরকারি হয়ে যাবে। আর এখানে দেখো মরিচও ধরেছে, ফুল ফল সবজি সবই আছে ছাদে। আর এই যে নীলকণ্ঠ ফুল, ওটা হলো সাদা নীলকণ্ঠ ফুল। একটা সরিষা গাছ হয়েছে,
পাকলে সরিষা ক্ষেত।
সরিষার পাতাগুলো আরগুলো হলে তো খাওয়া যেত। আর দেখুন একটা পুঁই শাক গাছ হয়েছে, পুঁই শাক গাছটা আজকে কাটিয়ে নেব।
দেখো কত বড় হয়েছে। এগুলো লাগাইনি, না লাগালেই হয়ে গেছে। আমাদের আজকে আর তরি তরকারি কিনা লাগবে না, ছাদের সবজি দিয়েই আমাদের আজকে রান্না হয়ে যাবে। ফুল গাছে ফুল ধরে এক ফুল, এ দেখো জবা ফুল, আবার নয়নতারা, আবার সবজি, কোনটা থুয়ে যে কোনটা রাখি বুঝিনি, একটাও ফেলতে ইচ্ছে করে না। আর এই জবা গাছে দেখো এই যে ফাঙ্গাস নাকি লেগেছে, একটু হলুদ দিতে হবে, হলুদ দিলে ঠিক হয়ে যাবে। ছাদে আসাই হয় না, এই জন্য আর ট্রিটমেন্টও নেওয়া হয় না, গাছটা মরে যাবে, ফাঙ্গাস ধরেছে, এখানে সারা গাছটাই ধরেছে। একটু হলুদ স্প্রে করলে ঠিক হয়ে যাবে। আর এখানে দেখো লাল শাকটা হয়েছে। আমাদের আজকে রান্না বান্না হয়ে যাবে। এইগুলো আছে, দেখো
এটা
কচি, দেখো কি সুন্দর। আর
আলু দিয়ে চচ্চড়ি করতে।
টমেটো আছে আর বেগুন। আমাদের একদিনকের বাজার হয়ে গেল।
বাচ্চাদের জন্য আমি অপেক্ষা করছি। আজকে বাচ্চাদের স্কুলে যায়নি, শরীরটা একটু খারাপ ছিল তাই যায়নি। একটা রিক্সা আমাদের দোকানেই থাকে, ওকে বলা হয়েছিল, আর ও ওই রিক্সাটা করে আসছিল। কিন্তু আমার এত টেনশন হচ্ছিল যে রাস্তায় গিয়ে আমি দাঁড়িয়েছিলাম যে কখন আসবে। তারপরে আসলো, তো তখন প্রাণে জল ফিরে পেল। আর এত টেনশন হচ্ছিল, আমিও যাই গিয়ে নিয়ে আসি। তারপর ওরা আসলো, এসে ওদের ড্রেসপাতি খুলে ওদের বললাম যে স্নান করে নিতে, কারণ গরমের ভিতর এসে মানে শরীর ঠান্ডা হয় না স্নান না করা পর্যন্ত। তারপরে আস্তে আস্তে 12টা বেজে যায়, তখন স্নান করে একেবারে খাইয়ে দিই। খাইয়ে তারপরে আবার একটা প্রাইভেট আছে, প্রাইভেট পড়তে বসে যায়। আর আমি এদিকে দুপুরে রান্নাবান্না শুরু করে দিছি। ওদের খাইয়ে দিয়ে টেনশানটা মুক্ত হয়ে তারপরে আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। এখানে উস্তে আলুর ভাজি করছি। আর যে গতকালকে মানে ছাদ থেকে যে সবজিগুলো নিয়ে আসছিলাম ওইটা দিয়ে একটা নিরামিষ রান্না করছিলাম। আর এদিকে পুসু ওর মা
তারপরে
বিদ্যাসাগর পড়তেছে।
পড়াছিল, পড়তে চায় না, তারপরে বসালে বসে, না করে না।
এই কথা বলে সারস তার লম্বা ঠোঁট বোতলের ভিতর ঢুকিয়ে বেশ মজা করে আয়েশ খেতে লাগলো।
তো ওর মা পড়াছিল, ও ভালোভাবেই বসে পড়ছিল। আর রাত্রে ঘুম এসে যায় বলে ওর মা দুপুরেই পড়ায় রাখছিল। আর এদিকে দুপুরে রান্না বান্না আমার হয়ে গেছে, না উচ্ছে আলু ভাজি করছিলাম, এখানে বেগুনের চপ করছিলাম। আর এখানে যে ছাদ থেকে পেড়ে এনেছি, মানে ছাদের যে সবজি, সেই সবজিটা দিয়ে একটা নিরামিষ করেছিলাম। বেগুন,
দিয়ে, আলু দিয়ে আর পুঁই শাক দিয়ে। আর এখানে ঝিঙে আলু তরকারি, আর এখানে রাইস আছে। এখন তুলসী পাতা দিয়ে আমি ঠাকুরকে নিবেদন দেব। আর এখানে যে ফুলটা নিয়ে আসছিলাম গতকালকে, সেই ফুলটাকে মালা গেঁথে দিয়েছি, কিন্তু তিনটে মালা হয়নি। এখন যা হয়েছে আমি ভালো করে মালা গেঁথতে পারি না। আর এখানে বাচ্চারা রাত্রে পড়াশোনা করছে, ওদের একটু পড়িয়ে দিই।
আলোক গতিকে চলতে পারতাম, তবে মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে আমাদের
আমি যদি কাছে বসে না থাকি তাহলে আর পড়তে চায় না। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না।
1,30,000 বছর সময় লাগত।
আর রাত্রে এই সিগুলির ভুসি ভিজিয়ে রেখেছিলাম গরমের সময় পেটটা ঠান্ডা রাখার জন্য।
মহাকাশের গ্যালাক্সি সমূহের মধ্যে মিল্কি ওয়ে একটি গ্যালাক্সি।
ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।